আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো তোমরা সবাই? দেখতে পাচ্ছ আমার হাতের মধ্যে দুই দুইটা গিফট, তাই না? সেদিন হঠাৎ করে তোমাদের ভাইয়া বাসায় এসে আমাকে বলল যে এটা তোমার জন্য। ভিতরে কি আছে সেটা তো জানি নাই, একটু হলেও আন্দাজ করতে পেরেছিলাম। মাইকেল কোর্সের যেহেতু একটা বক্স, সো কি হতে পারে আমি বুঝেই গিয়েছিলাম। যাই হোক, আমার তো ভীষণ ভালো লেগেছে এই সারপ্রাইজ দেখে। আচ্ছা বলো তো, গিফট কার না পেতে ভালো লাগে, তাও যদি হয় হচ্ছে পছন্দের। যাই হোক, বক্সটা আমি খুবই সফটলি ভাবে খুললাম। এর মধ্যে ছিল আমার পছন্দের ব্যাগ। মানে মেয়েরা তো ব্যাগ, তারপরে গোল্ড, এগুলোর প্রতি আসলে মেয়েদের একটা ঝোঁক থাকে। ঠিক তেমনি আমার হচ্ছে গোল্ড আর ব্যাগের প্রতি নেশা। তোমাদের ভাইয়া মাঝে মধ্যে ঠিক এইরকমই আমাকে হুটহাট জিনিস গিফট করে সারপ্রাইজড করে দেয়। সত্যি কথা বলতে গতকালকেই সে এগুলো নিয়ে এসেছে আমার জন্য। গিফট পেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তা যদি হয় প্রিয়জনের কাছ থেকে তার পছন্দের গিফট, তাহলে তো আর কোনো কথাই থাকে না। সো যাই হোক, তোমাদের কেমন লেগেছে ব্যাগটি তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। খুব সফটলিভাবে আমি একটা একটা করে দেখছিলাম, খুলছিলাম কাগজগুলো, কারণ আমার থাকে না যে খুব পছন্দের জিনিসগুলো আসলে খুব যত্ন সহকারে খুলতে হয় কিংবা খুব যত্ন সহকারে ধরতে হয়, ওই রকম অবস্থা হয়েছে আমার। আমি তো ভীষণ হ্যাপি। সত্যি বলতে এই ভালোবাসাগুলোর কিন্তু আসলে কোনো কিছু দিয়েই তুলনা করা যায় না। একটা জিনিস তোমরা খেয়াল করবা যে হাজব্যান্ড ওয়াইফ যদি হ্যাপি থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের সন্তানরাও সেই বন্ডিং দেখে দেখেই বড় হয়। তোমাদের ভাইয়া এখন এতই বিজি হয়ে গেছে যে আমাদেরকে একদমই সময় দিতে পারে না, কিন্তু তারপরও তার যতখানি সম্ভব সে আমাদের সাথে টাইম স্পেন্ড করার চেষ্টা করে। যার জন্য অনেকেই তোমরা বলো যে ভাইয়াকে এখন দেখি না, কোনো ভ্লগে আসে না। সত্যি কথা বলতে সে যায় হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত সে বাইরে থাকে, যার জন্য আসলে ভ্লগিংয়ে তাকে দেখা যায় না। এই ব্যাগের মধ্যে ছোট্ট আরেকটি ব্যাগ ছিল, যেটাকে কভার আপ করার জন্য অ্যাজ ইউজুয়াল থাকে বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগগুলোর মধ্যে। এখানে আরেকটি মজার বিষয় হচ্ছে মাইকেল কোর্সের ওখান থেকে কাস্টমাইজড করে আমার জন্য একটা লেটার তোমাদের ভাইয়া লিখিয়ে এনেছিল। এটা আসলে করা যায়, বিশেষ করে কোনো স্পেশাল ডের আগে অকেশনে করা যায়। ওখানে লেখা ছিল, I love you my lovely wife, happy Valentine's Day, best wishes your জান পলাশ। এই মানে লেটারটা আমার কাছে আরও স্পেশাল লেগেছে। এরপরে হচ্ছে আরেকটি গিফট ছিল, তো এটাও হচ্ছে কি বলবো আমার পছন্দের। যে কবে এগুলো কিনে কিনে মানে বাইরেই রাখে, যদিও বাসায় এগুলো ছিল না, কবে যে এগুলো অর্ডার দেয়, কবে যে কেনে আমি আসলে নিজেও জানি না। তো এটা আমি একদমই আন্দাজ করতে পারিনি যে এটার মধ্যে কি আছে। ওটা যেমন বক্স উপর থেকে দেখা যায়, মাইকেল কোর্সের লোগো ছিল, তো এটা তো একদমই দেখা যাচ্ছিল না। পরে আমি দেখলাম যে এটা হচ্ছে ওয়াইএসএল এর একটা পারফিউম, শ্যানেল, ডিওর, তারপরে মিলিনিয়ার, এই পারফিউমগুলো আমি সচরাচর ইউজ করে থাকি। সো এই ফার্স্ট হচ্ছে ওয়াইএসএল এর এই পারফিউমটা তোমাদের ভাইয়া এনেছিল। এটার মানে স্মেলটা তোমরা যারা ইউজ করছো তারা তো জানোই, মানে অস্থির একটা স্মেল। সো এটা আমি খুললাম, এটা একদম বড়টা ছিল, যেটা ওয়ান ফিফটি এম এল এর ছিল। এটাও আমার কাছে ভীষণ ভালো লাগছে। মানে এমন একটা বিষয় যে পারফিউম ছেলে মেয়ে আমি ভেদাভেদ করি না, তোমাদের ভাইয়ারও অনেক সময় আছে যে পারফিউম আমি লাগাই, কারণ আমার কেন জানি ছেলেদের পারফিউমের স্মেলটা ভালো লাগে। এখন তোমরা এই ভিডিও দেখে কি যে বলবা আমি জানি না, বাট আমার শ্যানেলেরটা ভালো লাগে, ওয়াইএসএল এরটা নতুন নতুন আমার ভালোই লাগছে, মেবি আমি কন্টিনিউ করব এটাও। এই হচ্ছে আমার গিফট, কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানিও। I am so happy যে আমাকে এত সুন্দর সুন্দর গিফট দিয়ে আমার দিনটাকে আরো স্পেশাল করবার জন্য। এটা যদিও হচ্ছে চিরকুটে লেখা ছিল ভ্যালেন্টাইন্স ডে, বাট এটা কিন্তু তোমাদের ভাইয়া আমাকে ভ্যালেন্টাইন্স ডে একদিন পরে দিয়েছিল। যেহেতু সেদিন শবে বরাত ছিল, আমরা শবে বরাতটাকে বেশি ফোকাস করেছিলাম, সারা রাত নামাজ পড়া, ইবাদত করা, এগুলোতেই আমরা ছিলাম। সো কেমন লেগেছে আজকের ভিডিও তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ।